এই যে খাদ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিট মোর ফিট।
কি মিট মোর ফিট।
এটা এই পাশে এটা কি?
এটা হলো ভুট্টার আটা।
ভুট্টা কাটা। এটা কিভাবে খাওয়ান, কতটুকু পরিমাণে খাওয়ান? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম রবি খানপাড়া। তো এখানে কিভাবে কুরবানি উপযোগী ষাঁড় গরু পালন করা হচ্ছে, কিভাবে পালন করা হচ্ছে, কি খাদ্য দিয়ে 3 মাস মেয়াদি ষাঁড় গরু পালন করা হয় সে তথ্য আপনাদেরকে জানাবো। চলেন দেখে নেই ষাঁড় গরু মোটা তাজা A to Z পদ্ধতি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
যাক, অনেকদিন পর আপনার খামারে আসলাম। তো আগে তো অনেকগুলো গরু দেখছিলাম, তা এখন দেখতেছি খালি কেন?
খালি এই যে রোজার মধ্যে বিক্রি করছি, এর মধ্যে।
বিক্রি করে দিয়েছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে যে একটা লাল গরু দেখছিলাম, এটা মোটামুটি কত টাকা বিক্রি করছেন, কত টাকা লাভ আসছে?
ওটা আমার কিনা সাল 60,000, বিক্রি করছি 80,000,
80,000, তাহলে 20,000 টাকা লাভ হয়েছে।
20,000 টাকা লাভ হয়েছে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি ওটা কয় মাস পালন করছেন?
3 মাস।
3 মাস। 3 মাস আপনি কি খাওয়াইছেন?
এই তো ফিট খাওয়াইছি, ভুসি গুমের ভুট্টার আটা খাওয়াইছি।
আচ্ছা আচ্ছা, এগুলো খাওয়াই মোটা মোটা তাজা করে বিক্রি করে দিচ্ছেন না? মোটামুটি খরচা হয়েছে আপনার কিরকম? এই 20,000 টাকা যে লাভ হয়েছে, খরচা হয়েছে কিরকম?
হাজার 5,000 টাকা খরচ হয়েছে।
মাত্র 5,000 টাকা খরচ হয়েছে, আর বাকি মনে 15,000 টাকা লাভ।
হ্যাঁ, 15,000 টাকা আমার ব্যবসা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, মোটামুটি এখন যে এই গরুগুলো দেখতেছি, এটা কতদিন আগে কিনছেন?
এটা তো অনেকদিন আগের কিনে বাড়ি।
ওই এটা বাড়ির, এটা অনেকদিন আগের কিনা।
হ্যাঁ,
আর ওই পাশে একটা দেখতেছি লাল গরু, ওটা কতদিন আগে কিনছেন?
এটা হলো 1.5 মাস,
ওটা 1.5 মাস আগে কিনছেন। ওটা কতদিন কবে বিক্রি দিবেন?
ওই কুরবানি সেবা করে বিক্রি।
এই সামনে কুরবানি ঈদ আসতেছে 2024, এই বিক্রি দিবেন এই ঈদেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটাকে কি খাওয়াইতেছেন?
ওইটা ওই যে ভুট্টার আটা আর ফিট।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ওই খাদ্যগুলো আমাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখান যে কি কি খাওয়াইতেছেন, দেখি, তারপর বাকি কথা বলি।
ঠিক আছে।
এখন আমাদেরকে খাদ্য দেখাবে আসলে কি খাদ্য দিয়ে মোটা তাজা করা হচ্ছে।
আমরা এখন
এই যে খাদ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিট মোর ফিট।
কি মিট মোর ফিট।
এটা ACI cattle কোম্পানির ক্যাটল মিট মোর ফিট,
আর কি
ACI company দর্শক।
ওই যে ভুট্টার আটা,
আচ্ছা আচ্ছা, এই ফিটটা আপনার পরিমাণটা কতটুক, মানে কয় বেলা খাওয়ানোর পরিমাণ কতটুক?
এই আধ পরিমাণ দিয়ে দিবে না,
হাফ কেজি পরিমাণ, সকালে হাফ কেজি, বিকেলে হাফ কেজি, মোট দিনে 1 কেজি যায়, তাই না?
বিকেলে 8 কেজি, 1 কেজি যায়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 1 কেজি। আচ্ছা, এই আর দেখতে পাচ্ছি এটা এই পাশে এটা কি?
এটা হলো ভুট্টার আটা।
ভুট্টা কাটা। এটা কিভাবে খাওয়ান, কতটুকু পরিমাণে খাওয়ান?
এটা মনে করেন যে 3 পোয়া করে দেয়, 1.5 কেজি,
3 পোয়া করে কি সকালে 3 পোয়া, বিকালে 3 পোয়া নাকি?
3 পোয়া। হ্যাঁ,
মোট 1.5 কেজি।
এটা কিভাবে দেন, কাঁচাই খাওয়ান নাকি রান্না করে খাওয়ান?
এটা কাঁচাই খাওয়াই।
কাঁচা খাওয়ান না? তা কোনটা কিভাবে খাওয়াইলে আপনার উপকার বেশি, মানে কাঁচা না রান্না করে?
আমি কাঁচা খাওয়াই, গুণ বেশি বেশি।
গুণ বেশি পাইছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
আরো কোনো গোপন বলেন বলেন বলেন, বুঝছেন?
না না মানে না না, গোপন কিছু নাই।
নাকচ করেন না, মানে যেটাতে আপনার লালন পালন করে মোটা তাজা করেন সেই খাদ্যগুলোই আমাকে সম্পূর্ণ দেখাবেন এবং আমরা কিন্তু দর্শকদের
আচ্ছা
আমরা সব তথ্য কিন্তু।
দেখাবো।
আচ্ছা, এটা গরুটা যে আপনি কিনলেন, মানে কি লক্ষণ থেকে কিনলেন আপনি? দাঁত কত ছিল তখন যখন কিনলেন?
তখন ছিল 2 দাঁত আর হচ্ছে 4 দাঁত।
মানে আপনি যখন কিনছেন তখন দুই দাঁত ছিল, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, গরুটা আইনে আপনি কি করলেন প্রথমে, কি করলেন?
ওই তো জামা টামা করলাম, জামাই দিলাম, তারপরে
ওষুধ পানি কি খাওয়াইছেন? কৃমিনাশক ট্যাবলেট
কেমনির ওষুধ খাওয়াইছি, তারপরে আপনার ই খাওয়াইছি,
জিঙ্ক লিভার টনিক
জি নিবেটনি। হ্যাঁ হুম
এগুলো খাওয়াইছেন না? খাওয়ানোর পর আপনি যে খাদ্যগুলো আমাদেরকে দেখাইলেন, এই খাদ্য দিয়েই মোটা তাজা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা মোটামুটি এক মাস হলে কিনছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এখন কিরকম হবে, কত আশা করছেন?
এখন তো 1,10,000 টাকা হবে।
1,10,000 হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি কিনছিলেন কত দিয়ে?
1 লাখ। এই আচ্ছা।
1 লাখ দিয়ে কিনছেন, এখন 1,10,000 আশা করছেন, তাই না?
হুম 1 মাস হলো।
মোটামুটি এক মাস হইলো। আচ্ছা আচ্ছা, এটা কোন জাতের আপনার? এটা
এটা যে দেশি জাতি,
দেশি জাতি। আচ্ছা, তা এটা কবে বিক্রি দিবেন? মোটামুটি ঈদের তো সময় চলে আসছে প্রায়।
ঈদের সময় দিব, হ্যাঁ কুরবানির সময় দিব।
আচ্ছা, কোরবানির সময় দিয়ে দিবেন। তা দিয়ে ঈদের বাকি আছে আর মোটামুটি বেশি দিন নাই। মোটামুটি এটা বিক্রি দিয়ে আপনার কি টার্গেট আছে, কি কিনবেন আর
না এই কিনবো
এগুলা আর কিনবেন? মোটামুটি আপনি কয় মাস মেয়াদি পালন করেন?
3 মাস।
3 মাস। আপনার ঈদ টিদ কোনো কিছু নাই, তাই না? দেখা যায় যে 3 মাস পালবেন, লাভ হইলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কোনটার মধ্যে বেশি লাভ হয়, দেশিগুলোর মধ্যে নাকি উন্নত জাতের শাহিওয়াল টাহিওয়াল ওগুলোর মধ্যে বেশি লাভ হয়?
আমি যে দেশি মধ্যে লাভ বেশি পাচ্ছি।
দেশি।
দেখছা?
আচ্ছা, আপনি দেশির মধ্যে বেশি কিনেন না?
হুম
দেশি গরুতে বেশি লাভ।
দেশি করতে বেশি লাভ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি যে নতুনদের উদ্দেশ্যে কি বলবেন, যারা একদম নতুন ভাবে গরু পালন করবে তারা কিভাবে শুরু করবে?
তারা কিনবে, কিনে মোটা তাজা করবো।
যেহেতু আপনার বর্তমানে 3 মাস মেয়াদি পালতেছেন না বেচতেছেন, মোটামুটি আপনার এগুলো গরু সম্বন্ধে আইডিয়া হয়ে গেছে।
হুম
তা আপনার যে নতুন অবস্থায় সে গাভী কিনবে না ষাঁড় গরু কিনবে প্রথমে?
যাবে নতুন, আমি মনে করেন নতুন গরু কিনতে যাচ্ছি হাটে, তাহলে আমি কি লক্ষণ থেকে গরুগুলো কিনবো যাতে আমি ঠকবো না?
কাবু কাবু দিয়ে কিনবেন।
কাবু দেখে, এবং লক্ষণ তো আছে হাত পায়ে কিংবা মাথার, সেই লক্ষণগুলো কি?
হ্যাঁ হ্যাঁ, মাথা মোটা, হ্যাঁ কাপড় দিকে মনে কর স্বাস্থ্য কত কম দিকে গরু মনে কর যে হাড় মোটা দিকে কিনতে হবে।
হাড় মোটা, এবং কয় দাঁত কিনলে ভালো হবে?
হুম 2 দাঁত, দাঁত পদার্থ ভাব এর মধ্যে কিনলেই।
দুই দাঁত। এবং এই যে মাথার দিকে কিন্তু লক্ষ্য করতে হবে যে গরু কিনতে হলে মাথার দিকে কি লক্ষণ দিকে কিনলে ভালো হবে।
মাথাটা মানে কত মাথা লম্বা থাকে, কত মাথা কিন্তু থোতা খাড়া থাকে।
জুতা খাটা থেকে গরু কিনতে হবে, জুতা খাটা থেকে খায় ভালো।
থুতা কাটা থেকে কিনলে ওটা মোটামুটি খায় ভালো।
খায় ভালো না?
হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে নতুন, তো তারা বোঝে না, গরু কিনতে যায় বলে যে কোনটাতে কোনটা কিনতে।
দেখা যায় বাজার থেকে মনে করে যে বাজার যারা বিক্রি করে তারা তো বেশিরভাগ রিজেক্ট গরুগুলো বিক্রি করে। দেখা যাচ্ছে তার মেয়ের বিয়া, সে তার খামার থেকে বিক্রি যে গরু দিবে, সে চিন্তা ভাবনা করে আমাকে এই গরুটা তো অসুস্থ, খায় অসুস্থ থাকে, খায় কম, এই গরুটা আমি বিক্রি দিব।
হ্যাঁ হ্যাঁ,
রিজেক্ট গরুটা কিন্তু বিক্রি দিব। আপনি যে এখন রিজেক্ট গরুগুলো আমরা চিনবো কোন ভাবে? অসুস্থ হইলে মানে অসুস্থ যে গরুটা আমি চিনবো কোন ভাবে? মানে হাটে যাই তো অসুস্থ গরু কিনে নিয়ে আসলাম।
ওটা এমনি চুপ করে খাড়াই থাকবো, তারপরে আপনার দেখা যাবো যে গায়ে গা গত্তর ফুলে ফুলে, তারপরে নড়াচড়া কম করে, ওই গরুটাই মনে করছি বোঝা যাবে অসুখ অসুখ ভাব।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই গরুগুলো কিনা যাবো না, তাই না?
না না,
গরুটা চটকাল থাকা লাগবো, তাহলে বোঝা যাবো এটা সুস্থ আছে।
আছে আছে।
আচ্ছা, দেখান থেকে এখানে কি কি পালেন। আর
দর্শক, আমরা এই প্রান্তিক খামারির সেই গরুগুলো দেখবো। এই পাশে রয়েছে
এটা কত দিয়েছেন? এটা 80,000।
টুকটুকে চেহারা সুন্দর একটা, এটা কি বকনা না?
বল বল
এটা কি গাব আছে কি? গাব নাই। এটা একটা বিয়ে নিতে নাই, একটা দেয় না, সেরকম সাইজ দিলে।
না, একটা
একটাও যায় না, মনে হয় যে এটা ষাঁড় গরু, এরকম স্বাস্থ্য বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
কি খাদ্য দিলেন? ওই খাদ্য দিলেন কি ভুট্টার ভিত্তির?
ওই ভুট্টার আঠা ফিট খাওয়াই।
আর ওই পাশে একটা বাছুর দেখা যাচ্ছে, ওটা এই গরুর কি
না, ওটা ওই তাই তাই
ওই গায়ে ওইটার সাদাটার?
সাদাটা।
তা আপনি গাবি যে পালন করতেছেন, গাবিতে কিরকম লাভ আসে?
গাভীর মনে করছে ভালোই লাভ, আমি মনে করছি মাঝে মাঝে কিনি, বিয়াইতেছে বট্টাছে,
দীর্ঘভাবে পালন করেন না?
দীর্ঘদিন নিতে পারলেন।
তাছাড়া আপনার এই গরু পালনের অভিজ্ঞতায় যাতে গাবিতে বেশি লাভ না ষাঁড় গরুতে বেশি লাভ?
হার করতে বেশি লাভ।
ষাঁড় গরুতে। এবং ষাঁড় গরু পাশাপাশি পালার পাশাপাশি গাভী গরু পালতে হয়,
হ্যাঁ,
তাহলে দুধ পাওয়া যায় এবং বাছুরটা পাওয়া যায়। এদিকে ষাঁড় গরু থেকেও আপনি ইনকাম করতে পারতেছেন।
কথা মনোযোগ দিয়ে
আর বর্ষাকালে যখন ঘাস থাকে না তখন আপনি কি খিলান বর্ষাকালে?
তখন এই যে খ্যার খাওয়াই, খ্যার আর আপনার এই যে ভুট্টের আটা।
খেয়াল শুধু খড়, ভুট্টার আটা, এই ধরনের খাদ্যগুলোই।
হ্যাঁ।